বিশ্বের সর্বোচ্চ স্থান মাউন্ট এভারেস্ট সম্বন্ধে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু পৃথিবীর গভীরতম স্থানটি সম্বন্ধে আমাদের অনেকেরই বিস্তারিত ধারণা নেই। অথচ পৃথিবীর গভীরতম স্থানটি মাউন্ট এভারেস্টের তুলনায় অনেক বেশি রহস্যময় ও ভয়ঙ্কর। তাই অজস্রবার এভারেস্টের চূড়ায় সফল অভিযান হলেও পৃথিবীর গভীরতম স্থানে সে অর্থে কোনো সফল অভিযান হয়নি বললেই চলে। পৃথিবীর গভীরতম স্থানটি এতটাই গভীর যে আস্ত মাউন্ট এভারেস্ট এখানে অনায়াসেই ডুবে যাবে। পৃথিবীর এই রহস্যময় গভীরতম স্থানটি নিয়েই আজকের এই এপিসোড। পৃথিবীর গভীরতম স্থানটির নাম মারিয়ানা ট্রেঞ্চ বা মারিয়ানা খাত। পশ্চিম প্রশান্ত মহাসাগরে রয়েছে মারিয়ানা দ্বীপপুঞ্জ, আর এই দ্বীপপুঞ্জের দুশো কিলোমিটার পূর্ব দিকে রয়েছে পৃথিবীর গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চ। দেখতে অর্ধচন্দ্রাকৃতি এই মারিয়ানা ট্রেঞ্চের দৈর্ঘ্য প্রায় পঁচিশশো পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ ঊনসত্তর কিলোমিটার। মারিয়ানা ট্রেঞ্চের সর্বোচ্চ গভীরতা প্রায় দশ হাজার নশো চুরাশি মিটার। এতটা গভীরতা হওয়ার কারণে মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে সূর্যের আলো একদম পৌঁছায় না, ফলত এখানে সবসময় নিকষ কালো অন্ধকার বিরাজ করে। এখানে জলের ঘনত্ব অনেক বেশি। সমুদ্রপৃষ্ঠের জলের ঘনত্বের তুলনায় এখানকার জলের ঘনত্ব প্রায় পাঁচ গুণ বেশি। সূর্যের আলো না পৌঁছানোর জন্য মারিয়ানা ট্রেঞ্চের তলদেশের তাপমাত্রা খুবই কম থাকে, মাত্র এক থেকে চার ডিগ্রি সেলসিয়াস। গভীরতার কারণে এখানে জলের চাপ থাকে অত্যন্ত বেশি। যেখানে সমুদ্রপৃষ্ঠের জলের চাপ থাকে মাত্র এক বার, সেখানে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে জলের চাপ থাকে এক হাজার ছিয়াশি বার, যেখানে মানুষের দেহ মাত্র দুই থেকে তিন বার জলের চাপ সহ্য করতে পারে। সুতরাং বুঝতেই পারছেন, এখানে কোনো মানুষ স্পেশাল ইকুইপমেন্ট ছাড়া পৌঁছলে নিমেষে পিষ্ট হয়ে মারা যাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, অতল মারিয়ানা ট্রেঞ্চের এই প্রতিকূল পরিবেশে কি আছে? এখানে কি কোনো প্রাণের অস্তিত্ব আছে? কোনো সামুদ্রিক উদ্ভিদ বা সামুদ্রিক প্রাণীর অস্তিত্ব আছে? রহস্যভেদের নেশায় মানুষ বিজ্ঞানকে হাতিয়ার করে মহাকাশে পাড়ি জমিয়েছে, বাদ যায়নি বিভিন্ন গ্রহ ও উপগ্রহও। কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের অতল গভীরে মানুষ কি সফলভাবে অভিযান করতে পেরেছে? এখন পর্যন্ত মাত্র চারবার মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে অভিযান হয়েছে, সেগুলোও যে পরিপূর্ণ সফল সেটাও বলা যায় না। জগৎ বিখ্যাত চলচ্চিত্র টাইটানিকের পরিচালক জেমস ক্যামেরুন শেষবার দু হাজার চোদ্দ সালে অত্যাধুনিক সাবমেরিনে করে একাই মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে অভিযান করে। ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল তার এই অভিযানে পূর্ণ সহযোগিতা করে। ক্যামেরুনের ডুবোজাহাজটি মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম স্থান challenger deep এর কাছাকাছি সফলভাবে পৌঁছে যায়। অভিযানে থ্রি ডি ভিডিও সহ challenger deep এর কর্দমাক্ত মাটি ও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ক্যামেরুন অভিযান সফলভাবে শেষ করে, যা পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় উল্লেখযোগ্য অবদান রাখে।
উনিশশো ষাট সালে মারিয়ানা ট্রেঞ্চ অভিযানে ফ্ল্যাটফিশ ও বিশেষ প্রজাতির চিংড়ির অস্তিত্ব পাওয়া যায়। মারিয়ানা ট্রেঞ্চে একটি বিশেষ প্রজাতির অক্টোপাস রয়েছে, যার নাম ডাম্বো অক্টোপাস। এই অক্টোপাসের পাখনাগুলো দেখতে কানের মতো বড় বড় হয়, আর এই জন্যেই বিখ্যাত একটি ডিজনি চরিত্রের নামের অনুকরণে এর নাম রাখা হয় ডাম্বো অক্টোপাস। এছাড়াও মারিয়ানা ট্রেঞ্চের গভীরে একটি বিশেষ প্রজাতির স্নেইলফিশ পাওয়া গেছে। ব্যাঙ্গাচির মতো দেখতে এই মাছটি দশ সেন্টিমিটার লম্বা হয় এবং এর চোখগুলো ছোট ছোট হয়। দু হাজার ষোলো সালে ন্যাশনাল ওশিয়ানিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের পরিচালনায় দুমাসব্যাপী অভিযানে বেগুনি রঙের সি সাকাম্বারের সন্ধান মেলে। এই প্রাণীটি সরাসরি সমুদ্রের তলদেশ স্পর্শ করে না, বরং একটু উপরে ভাসতে থাকে এবং তার টিউবের মতো পা দিয়ে সমুদ্রের তলদেশের কর্দমাক্ত মাটি, পলি শোষণ করে খাদ্য আহরণ করে। এছাড়াও মারিয়ানা ট্রেঞ্চে জায়ান্ট অ্যামফিপড ও নানা রকমের এককোষী প্রাণীর সন্ধান পাওয়া গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করবেন।